বেরিয়ে আয় শালা, নাম এখানে, নাম। তোরা চোর, তোদের ফেস লস হয়ে গেছে, নাম, নাম এখানে, নাম এখানে।
ঠিক এভাবেই নন্দীগ্রামের নারী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একজোট হয়ে শুভেন্দু অধিকারীর বাড়ির সামনে জড়ো হয়। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ফেটে পড়ে পুরো নন্দিগ্রাম। ভয়ে দরজা বন্ধ করে ঘরে আটকে থাকেন বিজেপির এই হেভিওয়েট নেতা। বিক্ষোভ আর হুঙ্কার দিয়ে তারা বলেন, দম থাকলে শুভেন্দুকে বাইরে আসতে বলো, শুভেন্দুর ভণ্ড রাজনীতি আর মেনে নেওয়া হবে না, শুভেন্দুকে গ্রাম ছাড়া করো। আজ সকাল থেকেই নন্দীগ্রামের গ্রামে উত্তেজনা চরমে। শত শত নারী, পুরুষ, কৃষক, ছাত্র সবাই একজোট হয়ে বিক্ষোভে ফেটে পড়ে শুভেন্দু অধিকারীর বাড়ির সামনে। তাদের একটাই দাবি, ধর্মের নামে বিভাজনের রাজনীতি আর নয়। বিজেপির এই বিতর্কিত নেতা শুভেন্দু অধিকারী একাধিকবার হিন্দু মুসলিম বিভেদের আগুনে ঘি ঢেলেছেন বলে অভিযোগ। গ্রামবাসীদের ভাষায় ওর মুখে শুধু সাম্প্রদায়িক উস্কানি। কখনো বলে মুসলিমরা হিন্দুদের দখলে নিচ্ছে, আবার কখনো মুসলিমদেরকে ভয় দেখায় বিজেপির নাম করে। এই ফাঁদে পড়ে বাংলার মানুষের মধ্যে এক অদৃশ্য দেয়াল গড়ে উঠছে, আর সেই দেয়াল আজ ভাঙতে নেমেছে নন্দীগ্রামবাসী। আমার সন্তান কি শিখবে যদি নেতারাই ঘৃণা ছড়ায়? আগেও জুতা মারা হয়েছিল এই লোককে, তবুও শিক্ষা হয়নি। ওর জায়গা বিধানসভায় না, ওর জায়গা জেলে। লোকজন এখন বলতে শুরু করেছে, শুধু বক্তৃতা দিয়ে নয়, শুভেন্দু এখন আর জনগণের নেতা নন, সে এখন একটা বিভেদ সৃষ্টিকারী মুখপাত্র, যাকে বাংলার জমিতে আর জায়গা দেওয়া যাবে না।
শুভেন্দু অধিকারীকে গো ব্যাক স্লোগান কেন?
কেন দিচ্ছে? ওই হিন্দু মুসলমানের লড়াই বাঁধাচ্ছে, এই জন্যই গো ব্যাক। ও কেন মুসলমানদের ওপরে এত ঘৃণা করছে, সেইটাই চাই আমরা।
জানেন যে আমি মোদির বাচ্চা, কিছুদিন আগেও মমতার বাচ্চা ছিল, ও কিসের বাচ্চা নিজেই বুঝতে পারে।
এখানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা দমদম এয়ারপোর্টে জোকারের মতো চিল্লি চিল্লাচ্ছে, হিন্দুদের মারা হয়েছে, হিন্দুদের মারা হয়েছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে শুভেন্দুর এই ধর্মীয় মেরুকরণের পেছনে রয়েছে পরিষ্কার নির্বাচনী হিসাব। মুসলমানদের ভয় দেখিয়ে হিন্দু ভোট গড়া এই পুরনো কৌশল বিজেপির হয়ে কাজে লাগাচ্ছেন শুভেন্দু। কিন্তু বাংলার জনগণ এখন বুঝে গেছে, এই রাজনীতি মানুষকে গরিব রাখে, অশিক্ষিত রাখে, পরস্পরের শত্রু বানায়। তাই এবার তারা বলছে, ধর্ম নয়, দরকার ভালোবাসা, ঘৃণা নয়, দরকার সম্মান। এই প্রতিবাদ শুধু শুভেন্দুর বিরুদ্ধে না, এই প্রতিবাদ সেই সকল রাজনীতিবিদের বিরুদ্ধে যারা ভোটের সময় ধর্মের মুখোশ পরে আমাদের বোকা বানাতে আসে।
যদি উদ্বাস্তু হিন্দুদের কেউ বাঁচায় তো মুসলমানরা বাঁচাবে, বুক দিয়ে যদি বাঁচায় তো মুসলমানরা বাঁচাবে।
নন্দিগ্রাম আজ একটি বার্তা দিয়েছে, বাংলা বাঁচাতে হলে আগে সাম্প্রদায়িক রাজনীতি থামাতে হবে, না হলে মানুষ নিজেরাই রাস্তায় নামবে, আর পিছুপা হবে না। আপনার কি মনে হয়, শুভেন্দুর মতো নেতাদের বিরুদ্ধে এভাবেই জনগণকে রুখে দাঁড়ানো উচিত? তাহলে কমেন্টে আপনার মতামত জানান, আর ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানে বাংলার মানুষ আর ঘৃণার রাজনীতি চায় না। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। এভাবেই আমরা তুলে ধরব সত্য কথা, মানুষের প্রতিবাদ। আর বাংলার বার্তার সাথেই থাকুন।